আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের Central Bank Bank of Bangladesh প্রধান কার্যালয়। এখানে অফিসার রুলস ক্রেডিট ওআরসি দশম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদ সংখ্যা দুশো তেত্রিশ জন। জনতা ব্যাংকে এপিএলসি একশোটি ও অগ্রণী ব্যাংকে পিএলসি তেত্রিশটি পদ রয়েছে। বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পনেরো সাল অনুযায়ী বেতন স্কেল। তবে এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা সম্পূর্ণ সুন্দরভাবে উল্লেখ করে দিয়ে দেওয়া হয়ে আছে। প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, কত পয়েন্ট পেলে প্রথম বিভাগ, কত পয়েন্ট পেলে দ্বিতীয় বিভাগ, সব কিছু উল্লেখ করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়া প্রার্থীর বয়স একুশ বছর থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু তেইশ মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদনের ফি পেমেন্ট সংক্রান্ত তথ্য আছে এবং এই আবেদনটা করতে গেলে অফেরতযোগ্য দুইশো টাকা ফি দিতে হবে। এগুলো চাকরি কিন্তু অনেক ভালো। এই লিঙ্ক সহ দেওয়া আছে। এই লিঙ্কটা আবেদনের পদ্ধতি কীভাবে আবেদন রেজিস্ট্রেশন করবেন, লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে এখানে, লিঙ্ক দিয়ে সেই লিঙ্ক অনুযায়ী আপনারা আবেদন করবেন। এছাড়া প্রার্থীর বর্তমান ঠিকানা, নিয়োগ পেতে ইচ্ছুক ঠিকানা হিসাবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা হচ্ছে সেইখান থেকে জাতীয় সনদপত্র উল্লেখ করতে হবে। ছবি দিতে হবে তি ছয়শো গুণন ছয়শো পিক্সেলের, অর্থাৎ ফাইল সাইজ হবে একশো কেবি। এছাড়া স্বাক্ষর দিতে হবে তিনশো গুণন আশি পিক্সেল, ফাইল সাইজ হতে হবে ষাট। আপনারা আবেদন করতে চাইলে এখানে আমি সবগুলো দিয়ে রাখছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আবেদন করতে হবে। আবেদনের সম্পূর্ণ পেমেন্ট ভেরিফাই থেকে শুরু করে ট্র্যাকিং পেজ সংগ্রহ কিভাবে করবেন, প্রতিটি ধাপ সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে। তবে একটা জিনিস মনে রাখবেন যে ব্যাংকে যারা আবেদন করবেন তাদের যদি সিভি বা কোনো কিছুতে ভুল পাওয়া যায় তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার জন্য ডাকবে না। ব্যাংকের চাকরিতে একদম নির্ভুল তথ্য যারা দিয়ে থাকে তাদেরই সাধারণত আসে সিভি পরীক্ষার জন্য ডাক আসে। তাই আপনারা যে সিভিটা পূরণ করবেন সে পূরণ করতে যেন নির্ভুলভাবে তথ্য দিয়ে পূরণ করেন, আমি এটা আশা করব আপনাদের কাছ থেকেই। এছাড়া আপনারা যখন টাকা জমা দিবেন সেটা নির্ভুলভাবে দিবেন। অনেক এখানে শর্ত দিয়ে অনেক শর্ত দিয়ে টাকা জমা করতে বলছে। এছাড়া পেমেন্ট এ সম্পর্কে জানার জন্য একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা পেমেন্ট কীভাবে করবে সেটা বলতে জানতে পারবেন।